আমরা ইমোতে নানা প্রয়োজনে ইমোতে নাম্বার ব্লক করি, আবার আমরা ওগুলো নানা প্রয়োজনে ইমো থেকে আবার আনব্লক করি। তো এগুলো করার মাঝেও কিন্তু এমন অনেকেরই প্রয়োজন হয়ে থাকে যে ওই নাম্বারগুলো আপনি কোনো রকমের মানে নিজের প্রয়োজনে হোক বা অন্য কোনো ব্যক্তিগত প্রয়োজনে হোক আপনি এগুলো ডিলিট করে দিবেন। তো ওই নাম্বারগুলো অনেক সময় রয়েছে ডিলিট করতে গিয়ে আমরা এগুলো ডিলিট করতে পারি না। তো আদৌ ওইগুলো ডিলিট করা যায় কিনা বা আপনি কিভাবে ডিলিট করবেন সেটাই মূলত এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এখান থেকে আপনি আপনার যে নাম্বারগুলো ব্লক করেছিলেন এগুলো ডিলিট করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ইমোর ভিতরে। তো ইমোর ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটি প্লাস আইকন কিন্তু এখানে শো করবে। এই কর্নারে আপনি কি করবেন, এই যে প্লাস আইকন এখানে একটি ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে একটি অপশন রয়েছে মোর নামে, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটি অপশন পেয়ে যাবেন এই যে ব্লকেট লিস্ট, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনি আপনার এই মুহূর্তে যতগুলো আপনার নাম্বার এখান থেকে ব্লক করেছেন সমস্ত নাম্বার কিন্তু এখান থেকে কিন্তু চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু এখানে আনব্লক লেখা কিন্তু এখানে শো করবে। এবং আপনি যদি এখান থেকে কোনো রকমে ক্লিক করেন এগুলো কিন্তু আপনার এখান থেকে আনব্লক কিন্তু হয়ে যাবে। এগুলো কিন্তু ডিলিট করার মতো এরকম কোনো অপশন কিন্তু এখান থেকে নেই বা কোনো রকমে কিন্তু আপনি এখান থেকে পাবেন না। ইমোর মানে অফিসিয়াল ভাবে কিন্তু এখান থেকে এগুলো ডিলিট করার কোনো রকম অপশন কিন্তু এখানে দেয়নি। এখন আপনি এগুলো তাহলে ডিলিট করবেন কিভাবে? এগুলো ডিলিট করার কিন্তু কোনো রকম অপশন যেহেতু ইমো দেয়নি, আপনি এগুলো ডিলিট কিন্তু করতে পারবেন না। এগুলো ব্লক ব্লক হিসেবে থাকবে, আপনি এগুলো ডিলিট করতে চাইলে কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই এখান থেকে ব্লক করা থাকলে আপনার এগুলো ডিলিট না করলেও চলবে, কারণ এরা কিন্তু আপনাকে কোনো রকম কোনো বিরক্ত বা কোনো কিছু কিন্তু করতে পারবে না। তো ব্লক করা আর ডিলিট করা প্রায় একই কথা। আর আপনি যদি এগুলো ডিলিট করতে চান অবশ্যই আপনাকে এখান থেকে আনব্লক করে নিয়ে তারপর কিন্তু এগুলো কিন্তু ডিলিট কিন্তু করতে হবে, তবে কিন্তু আপনি পারবেন। ব্লক করা অবস্থায় কিন্তু আপনি এগুলো কোনো রকমে কিন্তু ডিলিট কিন্তু করতে পারবেন না। ইমো কিন্তু আপনাকে এমন কোনো অপশন কিন্তু অফিসিয়াল ভাবে কিন্তু দেয়নি।